আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। আমি সুরভি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু আওলা ঝাওলা, মানে হচ্ছে 2-3 দিনের ভিডিও একসাথে। তো আমি এখন একটু গোসল করে ভিডিও নিচ্ছিলাম। তোমাদের ভাইয়া আমার জন্য ওয়েট করছিল, বাসায় নিয়ে যাবে। বাসায় আজকে মেহমান এসেছে, তো আমি তো বাবার বাসায় ছিলাম, তো পরে আমাকে নিয়ে এসেছে। তো অনেকদিন পর আসলাম বাসায়, মানে 3-4 দিন পর আসলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করে আমি একটা অনলাইনে এই যে এই গাছটা অর্ডার করেছিলাম, সেটা অনেকদিন যাবতই ছিল বাসায়, তো এটা খোলা হয় নাই। তো এখন আমি এটা খুলে এই যে লাগাচ্ছি। এটা একটা মনস্টারা প্লান্ট, এটা আর্টিফিশিয়াল, এটা আমার খুবই ভালো লাগে। এটার যেই অরিজিনাল প্লান্টগুলো সেগুলো আসলে মরে যায়, থাকে না, অনেক যত্ন নিতে হয়। এর থেকে ভালো আর্টিফিশিয়ালটা কেনা। এটা দেখতে অনেকটা অরিজিনালের মতোই লাগে। এটা নিয়েছিলাম আসলে আমি আমার যেই আয়নাটা ছিল, লম্বা মিররটা, সেখানে রাখার জন্য। আর মিররটা আমি বারান্দায় রেখে দিব। তারপর এই যে আমার মানি প্লান্টগুলোকে একটু পানি দিলাম। তারপর সন্ধ্যার দিকে সবার জন্য চা বানাচ্ছি। ভাবি তো ছিল, ভাইয়া ছিল না, তো ভাবি আমাদের সবার জন্য হচ্ছে চা বানাচ্ছি। তারপর নিয়ে আসলাম আমাদের দুইজনের জন্য চা। পরে চা খেয়ে কিছুক্ষণ আড্ডা দিয়ে পরে আমি আবার বাসায় চলে এসেছিলাম, কারণ আয়াত ওরা আসবে, কিন্তু রাতে ওরা আসে নাই। দেখো এখন সকালবেলা কে আমার সাথে। ওরা সকাল 10:30টার দিকে এসে বাসায় পৌঁছেছে। এসে আমাকে ঘুম থেকে ডেকে উঠিয়েছে যে পিপি, মানে দেখো আমরা এসেছি। আমি তো দেখে কি যে খুশি হয়েছি, কারণ অনেক দিন পরে দেখলাম। অনেক দিন বলতে 2-3 দিন, তাও মনে হচ্ছিল কত বছর ধরে জানি দেখি না আমি ওকে। যাক আলহামদুলিল্লাহ ওরা বাসায় ভালোভাবে এসে পৌঁছেছে। এটা তো আমার সাথে বসে বসে অনেক গল্প করছিল। তো এটা হচ্ছে পরের দিন বিকেলের দিকে ভিডিও। ভাবি আম্মুকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছে, তাই আয়াতকে আমি রেখেছি। তো ও বাসায় খুব বোর হচ্ছিল, পরে ওকে নিয়ে আমি পার্কে এসেছি। এসে দেখো সে খেলা বাদ দিয়ে আগে জেলিটা খাচ্ছে। মানে আমি তো কিনে দিব না, সে আমার সাথে কান্নাকাটি লাগিয়ে দিয়েছে এটা খাওয়ার জন্য। পরে ওকে আমি কিনে দিয়েছি এটা, এখন বসে বসে ওইটা খাচ্ছে, খেয়ে তারপর হচ্ছে খেলবে। এতবার যে এটা আমি বলছিলাম যে খেও না খেও না, তারপরও ও এটা খাবেই খাবে। আজকে যেহেতু শুক্রবার ছিল না, মানে শুক্র শনি বাদে আমি পার্কে এসেছিলাম ওকে নিয়ে, তাই একটু ভিড় কম ছিল, তাও কম বললে ভুল হবে। তো ওইখানে স্লাইড খাচ্ছিল। আর শুক্র শনি আসলে তো এখানে পাড়াই দেওয়া যায় না, মানে পাই রাখা যায় না, এত পরিমাণ মানুষ থাকে। তো ও খেলা শেষ করলো। পরে সন্ধ্যার দিকে আমি বাসায় এসে একটু চা বানালাম। ভাবি আম্মু এখনো আসে নাই, ভাইয়া চা খাবে, তো একটু চা বানালাম, আমি আর ভাইয়া খেলাম। আর এই যে দেখো শীত আসতে না আসতে আমার ফেসের কি একটা অবস্থা, জায়গায় জায়গায় সাদা হয়ে যাচ্ছে ফেসের। মানে শীত আসলে এই এক জ্বালা, কোনোভাবে স্কিন কেয়ার করে শান্তি পাই না, হাজার ধরনের সমস্যা স্কিনে হবে। যাই হোক, পরে আম্মুর ভাবে আসার সময় বার্গার নিয়ে এসেছিল, এখন বসে বসে এই বার্গারটা খাবো। আর রেড চিকেনের বার্গার আমার বরাবরই ভালো লাগে। এটা দেখা যায় যে আম্মু বাহিরে গেলে প্রায় এটা নিয়ে আসে। দেন রাতের দিকে আম্মু এখন চাপটি বানাবে। আমরা এটাকে চাপটি বলি, অনেকে চাপড়ি বলে, বাট এটাকে আমরা চাপটি বলি। এটা ভর্তা দিয়ে এরপরে মাংস দিয়ে খেতে অনেক মজা লাগে, শুধুও খাইলে অনেক মজা লাগে। তো এখানে আমি দাঁড়ায় দাঁড়ায় বানাচ্ছিলাম, এটা হয়ে গিয়েছে, এটা উঠায় ফেলবো। আর এটা আমি একটু পাতলা খেতেই পছন্দ করি, মানে নিচে একটু ক্রিস্পি ক্রিস্পি হয়, সেটা খেতে আমার বেশি ভালো লাগে। তো এটা মোটামুটি হয়েছে। এটা শুধু শুধু অনেকগুলা করে খাওয়া যায়, আমি দুইটা খাবো। তো এইটা একটা বানিয়ে নিয়েছি, আর এখন আরেকটা বানাচ্ছি। এটা আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে, আমার ভাইয়াও অনেক পছন্দ করে। তো এই চাপটি পিঠাটা আজকে আমি গরু মাংসর ঝোল দিয়ে খাবো। বাসায় মাংস রান্না করেছে, কিন্তু মাংস খাবো না, ঝোল দিয়ে খাবো। এটা ঝোল দিয়ে খেতে আমার অনেক ভালো লাগে। তো আমি অত পারফেক্টলি বানাতে পারি না, আমি যেমন পারছি ওইরকমই আর কি বানাচ্ছিলাম, কারণ আম্মু অন্য কাজ করছিল, এর জন্য আমিই বানাচ্ছি। যেমনই বানাই এটা পেটে গেলেই হইছে। তো এটাকে আমি সুন্দর মতন ছড়িয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব, হয়ে গেলে নামিয়ে ফেলবো। যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট একটি ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।